আস্তে আস্তে সোজা হইছে, যেই সোজা হয়ে দাঁড়াইছে হঠাৎ একদিন চিৎকার দিয়া বলে, I am Jafar Iqbal, I am. তো ওরে বের করে দিছে, ওরে দিছে সিলেবাসের দায়িত্ব। ও আমাকে আপনাকে আমরা নবীর সন্তান এই গর্বের পরিচয় থেকে বঞ্চিত কইরা আমাকে আপনাকে আমার সন্তানকে বানরের সন্তান বানানোর চক্রান্তে মেতেছিল। কিন্তু ঠিক তো কইতেছে, আমাদের দুঃখের জায়গাটা একটু শোনাই। আপনারা কেউ কথা বললেন না, সব ডরে চুপচাপ, কে কখন গায়েব হয়ে যায়, গুম হয়ে যায়। চিৎকার চেঁচামেচি করলো মৌলবীরা। মৌলবীদের প্রতিবাদের মুখে ওই জালিমরা পিছু হটতে বাধ্য হয়েছিল। কিন্তু আমাদের জিজ্ঞাসা আপনাদের কাছে, এই প্রতিবাদ মৌলবী কেন করবে? মৌলবীর সন্তান তো এই সিলেবাস ঘোড়ার ডিমেরটা পড়ে না, তারা তো কয়লা কয়লা রসুল্লাহ পড়ে পড়বে। প্রতিবাদ করার কথা ছিল আপনাদের, আপনারা প্রতিবাদ তো করেন নাই, বরং কোন কোন পোড়া কপাল এই প্রতিবাদী আলেমের বিরুদ্ধাচরণ করেছে, কোন কোন পোড়া কপাল এই প্রতিবাদকে রাজনৈতিক বক্তব্য আখ্যা দেওয়ার চেষ্টা করেছে। দোস্ত, সব জায়গায় রাজনীতি তালাশ করেন না, এটা রাজনীতির ব্যাপার না, এটা আমার ইমানের ব্যাপার, এটা আমার বিশ্বাসের ব্যাপার, এটা আমার আকীদার ব্যাপার, এটা আমার চেতনার ব্যাপার। আকাশের শকুনের আনাগোনা পরিলক্ষিত হচ্ছে, মনে করেন না এরা পালায় গেছে। সাপ অনেক গুণা আছে দেশে, একটারে বাড়ি মারছেন, বাকি গুণা ওই যে একটার নাম প্রথম আলো পাথরের নিচে ঢুকে গেছে, একটার নাম ভারতীয় মিডিয়া পাথরের নিচে ঢুকে গেছে। সবগুলোরে খোঁচায়া খোঁচায়া বাইর কইরা টুকরা টুকরা করতে হবে, পিটাইয়া কালামানিক্যের মতো কলা গাছের পাতায় শোয়া রাখতে হবে। প্রস্তুত হও, প্রস্তুত হও। ভবিষ্যতে ভবিষ্যতে এমন চক্রান্ত যদি হয়, আলেমদের থেকে বিচ্ছিন্ন না হইয়া আলেমের হাতে হাত রাইখা, কাঁধে কাঁধ মিলাইয়া, অবস্থিবদ্ধ হাত উঠাইয়া একসাথে উচ্চারণ করতে হবে, বাংলাদেশে নাস্তিকতার চর্চা করতে দেওয়া হবে না, হবে না। বলেন সমস্যা কয়টা? মনে আছে না ছিলাম যে ভুলে গেছেন গা? খবরদার আড়াই গেল না। বলেন সমস্যা কয়টা, সমাধান? আবার আবার এটা মূল পয়েন্ট, সমস্যা সমাধান। আল্লাহর হাবিব ওই দুই সমাধান সহ যখন মেহনত শুরু করলেন, আহার ওই বর্বরদের পরিচয় এখন পাল্টায় গেছে, ওরা আর এখন বর্বর নেই। বলে তো নতুন পরিচয় বলেন না। বলে আমি কি বলবো, আল্লাহকে জিজ্ঞেস করো না, মালিককে জিজ্ঞেস করলাম, মালিক ওই বর্বরদের নতুন পরিচয় বলেন। আল্লাহ তাআলা জানায়া দিলেন, সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ।
ওদের চেহারার মধ্যে সেজদার চিহ্ন দেখবা। বলে সেজদার চিহ্ন তো বাহির দিয়া, তার মানে বাহিরে ফিটফাট, আবার ভেতরে সদরঘাট কিনা? আল্লাহ বলেন না না না, আমার নবীর সাহাবীরা বাহিরও এক নাম্বার, ভিতরেও এক নাম্বার। বলে ভেতরে এক নাম্বার আমরা বুঝবো কেমনে? তো আল্লাহ যেন জবাব দেন, তোর বুঝার দরকার কি? আমি ওদের কলবের পরীক্ষা নিয়েছি, আমি দেখেছি ওই পরীক্ষায় ওরা পাস। আল্লাহ বলেন উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। নবীকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, যেই বর্বরদের পেছনে আপনি মেহনত করলেন ওই দুই মিশন সহ, ওই বর্বরদের নতুন পরিচয়টা একটু বলেন। আল্লাহর হাবিব যেন বলে উঠলেন, এরে আমার সাহাবীদেরকে তোরা বর্বর বলিস না, ওরা আর এখন বর্বর নাই। তো বলে নতুন পরিচয়টা বলেন না। তো নবী জবাব দিলেন যেন খায়রুল কুরুনি কারনি, ওরা আর বর্বর নাই, ওরা এখন মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মানুষ হয়ে গেছে। আল্লাহু আকবার।